All right, hey guys, what's up everybody? তো কী অবস্থা সকলের? আশা করি ভালো। তো চলে আসলাম নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে কোনো জায়গায় এক্সপ্লোর করা হচ্ছিল না। ঢাকার মধ্যে খুবই কাছে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরতে আসার জন্য খুবই সুন্দর একটা জায়গা হচ্ছে রোস গার্ডেন পেলেস। জায়গাটা খুবই সুন্দর এবং পরিবেশটা খুবই মুগ্ধকর। রোজ গার্ডেন প্যালেসটি উনিশশো বিংশ শতাব্দীর শেষের দিকে একজন হিন্দু জমিদার, যার নাম ছিল হরিকেশ দাস, তার দ্বারা এটি নির্মিত হয়েছিল। সেই সময় বলদা গার্ডেন নামক অনুষ্ঠিত একটি জলসা পার্টি শহরের ধনী হিন্দু বাসিন্দাদের সামাজিক জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল এই রোজ গার্ডেন প্যালেসটি। দেন হচ্ছে আমরা প্যালেসের ভিতরে প্রবেশ করলাম। তো ফার্স্ট ফ্লোরটা খুবই সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা ছিল, যেটা খুবই সো then হচ্ছে সেখান থেকে কিছুটা এগিয়ে আসলো হচ্ছে সেকেন্ড ফ্লোরের এই সিঁড়িটা। যারা কিনা অনেকটা বেশি ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা হতে পারে খুবই বেস্ট এবং পারফেক্ট একটি প্লেস, যেখানে কিনা প্রত্যেকটা অংশ খুবই সুন্দরভাবে ডেকোরেট করা। আশা করছি জায়গাটা সবার কাছে খুবই ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। Make sure subscribe and stay tuned with us. আল্লাহ হাফেজ।